হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজ আবার আমরা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো যে আজকে আমরা কোন মন্দিরে তোমাদের নিয়ে যাব। এই মন্দির সম্পর্কে তোমরা অনেকেই জানো, আবার অনেকের কাছেই অজানা। তো মন্দিরটি কোথায়, কিভাবে যাবে তোমরা এই মন্দিরে, মন্দির খোলা ও বন্ধের সময় কি, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটিতে কমেন্ট আর লাইক করে আমাকে আশীর্বাদ করো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমাকে অনেক উৎসাহিত করে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আর যারা আমায় চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল Bong_Ranajit-এ। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মন্দিরে যেতে হলে ট্রেনে করে তোমাদের নামতে হবে ambikakalna স্টেশনে। আর আজ আমরা তোমাদের নিয়ে যাব এই অম্বিকা কালনার এক অতি প্রাচীন নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দির, আর তার পাশে রাজবাড়িতে। তাই আমি আর আমার ভাই বিশ্ব সকাল আটটা ছয়ের শিয়ালদা কাটোয়া লোকাল ধরে চললাম কালনা স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনে যেতে যেতে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে আমরা জাস্ট স্তম্ভিত হয়ে গেলাম, তাই ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। তোমরা দেখতেই পাচ্ছ আজ নীল আকাশে সাদা মেঘের ভেলা, সাদা মেঘ ছড়িয়ে আছে দূর দিগন্তে, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। মনে হচ্ছিল মেঘগুলো যেন গাছে গাছে বলাকার মতো বসে বিশ্রাম নিচ্ছে, আবার কিছু মেঘ মুক্ত ডানা মেলে উড়ে যাচ্ছে দূর দিগন্তে।
অবশেষে এখন আমরা এসে পৌঁছালাম ambikakalna স্টেশনে, আর আমাদের ট্রেন আজ তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালো। এই যে আমাদের ট্রেন, আর এই যে পেছনে সিঁড়ি দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের যেতে হবে ওই এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে আবারও না দাঁড়িয়ে পারলাম না। সত্যি আজ আকাশটা এত সুন্দর মায়াবী লাগছে, মনে হচ্ছে শুধু চেয়ে থাকি এই নীল আকাশে সাদা মেঘের ভেলার দিকে। আমি এখন দাঁড়িয়ে আছি ambikakalna স্টেশনের একেবারে বাইরের দিকে, আর এখান থেকে কিছুটা এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে টোটো স্ট্যান্ড। আর এই যে ambikakalna স্টেশন, আর আজ আমি আর আমার ভাই বিশ্ব দুজনে যাব সেই মন্দিরে। তো চলো এবার টোটো স্ট্যান্ডের দিকে যাওয়া যাক। আমরা টোটো ধরে চললাম আজকের ডেস্টিনেশন নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দিরে। স্টেশন থেকে নবকৈলাস মন্দির যেতে টোটো ভাড়া পড়বে পনেরো টাকা থেকে কুড়ি টাকা জনপ্রতি। অবশেষে আমরা এসে পৌঁছালাম নবকৈলাস মন্দির বা কালনা একশো আট শিব মন্দিরের একেবারে সামনে। আমাদের টোটো দাদা মন্দিরের একেবারে গেটের সামনে নামালেন। আর এই যে আমার পেছনে রয়েছে নবকৈলাস মন্দির। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরের গেটের সামনে তোমাদের জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। পশ্চিমবঙ্গের ambikakalna মন্দির শহর নামে পরিচিত, আর তার মধ্যে নবকৈলাস মন্দিরটি হলো একটি। নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দির হলো বর্ধমান জেলার কালনার আকর্ষণীয় শিব মন্দির। আঠেরোশো নয় খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা তেজবাহাদুর এই মন্দির নির্মাণ করিয়েছিলেন। রাজ্যের জাগ্রত শিব মন্দিরগুলোর মধ্যে বিখ্যাত কালনার একশো আট শিব মন্দির। পূর্ব বর্ধমানে ভাগীরথী নদীর তীরে কালনার এই শিব মন্দির অবস্থিত। বর্তমানে যা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। সেই হিসাবে পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহাসিক স্থান তো বটেই, হিন্দুদের কাছেও ধর্মীয় স্থান হিসাবে অম্বিকা কালনার অন্যতম দ্রষ্টব্য স্থান এই একশো আট শিব মন্দির। ভক্তদের কাছে এই স্থান নবকৈলাস নামেও পরিচিত। এই একশো আট শিব মন্দিরটি দুটি সমকেন্দ্রিক বৃত্তের মধ্যে আছে। বহির্বৃত্তে আছে চুয়াত্তরটি মন্দির এবং অন্তর্বৃত্তে আছে চৌত্রিশটি মন্দির। বহির্বৃত্তে যে বিগ্রহগুলি আছে সেগুলি অল্টারনেট ওয়েতে আছে। একটি সাদা পাথরের বিগ্রহ আর আরেকটি কালো পাথরের কোষ্ঠী পাথরের বিগ্রহ। সাদা পাথরের বিগ্রহটি সদাশিবের প্রতীক আর কালো পাথরের বিগ্রহটি রুদ্রের প্রতীক, এবং প্রতিটা বিগ্রহই উত্তরমুখী। এটি একটি পুঁথির অক্ষমালাকে প্রতিনিধিত্ব করে এবং এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্য চিত্রিত রয়েছে।
বৃত্তের মধ্যে অবস্থিত একশো আটটি মন্দির আটচালা স্থাপত্য রীতিতে নির্মিত। ভিতরের বৃত্তের পরিধি প্রায় তিনশো ছত্রিশ ফুট এবং বাইরের বৃত্তের পরিধি সাতশো দশ ফুট। এই মন্দিরগুলি স্বল্প উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত এবং মন্দিরগুলি পরস্পর সংলগ্ন। মন্দিরগুলির উচ্চতা প্রায় কুড়ি ফুট এবং প্রস্থ নয় পয়েন্ট পাঁচ ফুট। শিবরাত্রি, শ্রাবণ মাস এবং কার্তিক পূর্ণিমার মতো শুভ এবং বিশেষ অনুষ্ঠানগুলিতে প্রচুর ভক্তের ভিড় হয় এখানে। ambikakalnaর একশো আটটি শিব মন্দির বিশ্বাস, ভক্তি এবং শৈল্পিক উজ্জ্বলতার একটি চিরন্তন প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। হিন্দু ধর্মে একশো আটের প্রতি শ্রদ্ধা গভীরভাবে প্রথিত। এটি একটি পবিত্র এবং শুভ সংখ্যা বিবেচনা করে। হিন্দু সৃষ্টিতত্ত্ব একশো আটটি উপনিষদ, প্রাচীন ভারতীয় দার্শনিক গ্রন্থ সহ একশো আটটি উপাদানের সমন্বয়ে গঠিত মহাবিশ্বের কল্পনা করে। এছাড়াও একশো আটটি পীঠ বা পবিত্র স্থান ভারত জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই তাৎপর্য বিভিন্ন অনুশীলনে প্রসারিত, যেমন একটি মালার ওপর একশো আটটি পুঁথি ধ্যান এবং জপ করার জন্য ব্যবহৃত হয়। বহির্বৃত্ত দর্শন করার পর আমরা এবার যাব অন্তর্বৃত্তে। এই অন্তর্বৃত্তে আছে চৌত্রিশটি মন্দির এবং এই অন্তর্বৃত্তের মধ্যে যে বিগ্রহগুলি আছে সেগুলি প্রত্যেকটাই সাদা পাথরের। তো এবার চলো তাহলে এবার তোমাদের মন্দিরের ভেতরটা ঘুরে দেখাই। এক অপরূপ শান্তি বিরাজ করছে এখানে। এত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক আধ্যাত্মিক স্থান, যা দেখে আমাদের মতো তোমরাও মুগ্ধ হয়ে যাবে। মন্দিরের ভিতরের বৃত্তের মাঝখানে রয়েছে একটি বৃহৎ কুয়া। হয়তো মন্দিরের পূজা কাজের জন্য জলের চাহিদা মেটাতে এই কুয়া খনন করা হয়েছিল। আর এই কুয়োর পাশেই রয়েছে একটি বেল গাছ। এই বেলগাছের পাতা দিয়ে এখানে ভগবান শিবকে নিত্য পূজা করা হয়।
এই নবকৈলাস মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে রাজবাড়ি কমপ্লেক্স, আর এই হলো এই রাজবাড়ি কমপ্লেক্সের এন্ট্রি গেট। বর্গীদের হামলার সময় বর্ধমানের রাজাদের দাইহাটের রাজবাড়ি ধ্বংস হয়। তারপরে গঙ্গাবাসীদের জন্য রাজারা নির্মাণ করেন বহু প্রাসাদ, বিশাল অট্টালিকা এবং অসংখ্য মন্দির। বিভিন্ন রাজাদের সময় বিভিন্ন মন্দির এখানে নির্মিত হয়। এবার আমরা এক এক করে সব মন্দির দর্শন করব আর তার সংক্ষিপ্ত ইতিহাস জানার চেষ্টা করব। কালনা রাজবাড়ি চত্বরে প্রবেশ করেই বাঁদিকে সবার প্রথমে চোখে পড়বে টেরাকোটা কারুকার্যিত মণ্ডিত প্রতাপেশ্বর দেউল মন্দির। আবার কেউ এটিকে বলেছেন পেয়ারি কুমারী মঠ। এই প্রতাপেশ্বর মন্দির সতেরোশো একাত্তর শতাব্দে বা আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী দেবী রামহরি মিস্ত্রিকে দিয়ে এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের সামনের দেওয়ালে রয়েছে রাম সীতার অভিষেকের খুব সুন্দর টেরাকোটা কারুকার্য। শিল্পীর হাতের এত সুন্দর টেরাকোটার কাজ দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। প্রতাপেশ্বর মন্দিরের ঠিক পাশেই যে রাস মন্দির আছে তার সামনে দেখতে পাওয়া যায় খুব সুন্দর একটি ফুলের বাগান। প্রতাপেশ্বর মন্দিরের ঠিক পাশেই দেখতে পাওয়া যায় ছাদহীন খোলা রাসমঞ্চ। শোনা যায় অতীতে রাস উৎসবের সময় এই মঞ্চে বিশাল উৎসব হতো, সমাগম হতো প্রচুর মানুষের। এই রাসমঞ্চের কাঠামোতে দুটি বিভাগ সহ একটি গম্বুজাকৃতি চূড়া রয়েছে। বাইরের অংশে চব্বিশটি প্রবেশদ্বার আর ভেতরের অংশে রয়েছে চারটি প্রবেশদ্বার। সময়ের ব্যবধানে ছাদটি সম্পূর্ণ ভেঙে গেছে। রাসমঞ্চ থেকে কিছুটা এগিয়ে গেলে দেখতে পাবে লালজির মন্দির। তো চলো সেই মন্দিরের দিকে একটু ঘুরে আসি। সেই সময় বর্ধমান রাজার ম্যাসকট ছিল ঘোড়া এবং সেই ঘোড়া আজও বিদ্যমান। তুলসী মঞ্চ পেরিয়ে প্রথমে দেখতে পাওয়া যায় ষোলোটি স্তম্ভযুক্ত বিষ্ণুপুর ঘরানার নাট মন্দির। নাট মন্দির পেরোলেই পঁচিশ রত্নচূড়া বিশিষ্ট মূল গর্ভগৃহ। পঁচিশ রত্নশৈলীর এই মন্দিরের অপূর্ব সৌন্দর্য না দেখলে বিশ্বাস করা যায় না। অম্বিকা কালনার প্রথম প্রতিষ্ঠিত মন্দিরই হলো এই লালজির মন্দির। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী।
জনশ্রুতি অনুযায়ী ব্রজকিশোরী দেবী একবার গঙ্গা স্নানে গিয়ে ঘাটের কাছে আস্তানা গেড়ে থাকা এক সাধুর কাছে এক সুন্দর কৃষ্ণমূর্তি দেখে সেটা সাধুর কাছ থেকে চেয়ে বসেন। সাধু অরাজি হলে তিনি তার রাধার সঙ্গে সেই কৃষ্ণমূর্তির বিবাহ দেওয়ার প্রস্তাব দেন। তাতে সাধু রাজি হন। খুব ধুমধাম করে বিবাহ দেওয়া হয় কৃষ্ণ আর রাধার। সাধু এবার যখন ফিরতে চান তখন ব্রজকিশোরী জানালেন তাদের পরিবারের রীতি অনুসারে কন্যার সঙ্গেই তার পতিদেব থাকবেন, অতএব বিগ্রহ সাধুকে ফেরত দেওয়া যাবে না। জমিদার পরিবারের কূটকৌশলের কাছে হার মেনে শূন্য হাতে সাধু ফিরে গেলেন। আর বিবাহিত কৃষ্ণ রাধার জন্য ব্রজকিশোরী দেবীর উদ্যোগে নির্মিত হলো এই পঁচিশ রত্নচূড়া বিশিষ্ট এই লালজির মন্দির। নাট মন্দিরের ঠিক সামনেই রয়েছে সতেরোশো আটান্ন সালে তৈরি গিরি গোবর্ধন মন্দির। শ্রীকৃষ্ণ যে গোবর্ধন পর্বত বহন করেছিলেন তারই আদলে তৈরি হয়েছে এই গোবর্ধন মন্দিরটি। অপরূপ সুন্দর দেখতে এই মন্দিরটি। লালজি মন্দিরের ঠিক ডান দিকে দেখতে পাওয়া যায় রূপেশ্বর মন্দির। তো চলো সেই মন্দিরের দিকে যাওয়া যাক। রাজা তিলকচাঁদের স্ত্রী রূপকুমারী দেবী সতেরোশো একষট্টি সালে এই রূপেশ্বর শিব মন্দিরটি তৈরি করান। আর এই রূপেশ্বর মন্দিরের ঠিক পাশেই দেখতে পাওয়া যায় পাঁচটি ছোট ছোট আটচালা বিশিষ্ট শিব মন্দির, যাদের একত্রে পঞ্চরত্ন মন্দিরও বলা হয়ে থাকে। এবং এই মন্দিরগুলি প্রত্যেকটি ভিন্ন মাপের। এখন আমরা দেখে নেব কৃষ্ণচন্দ্রজি মন্দিরটি। তো চলো বেশি কথা না বলে মন্দিরের দিকে যাওয়া যাক। আর এই হলো মন্দিরের প্রবেশ পথ। তো চলো এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। কৃষ্ণচন্দ্রজির মন্দিরটি লালজির মন্দিরের মতো মনোমুগ্ধকর কাঠামো। এই মন্দিরের পঁচিশ রত্নচূড়াগুলি যথাক্রমে বারো, আট, চার এবং এক শৈলীতে বানানো হয়েছে। কৃষ্ণচন্দ্রজির মন্দিরের চত্বরে রয়েছে আর একটি মন্দির। তো চলো আগে সেই মন্দিরটি দর্শন করে নিই। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটি হলো বিজয় বৈদ্যনাথ মন্দির। আটচালা বিশিষ্ট টেরাকথিত মন্দিত এই মন্দিরটি অপরূপ সুন্দর দেখতে।
কৃষ্ণচন্দ্রজির মন্দিরটি কালনা রাজবাড়ি চত্বরের পূর্ব দিকে অবস্থিত। সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা তিলকচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী দেবী এই পঁচিশ রত্নচূড়া বিশিষ্ট এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। শুধুমাত্র টেরাকোটার প্রাচুর্যই নয়, বিষয়বস্তুর বৈচিত্র্য, সুন্দর সুন্দর টেরাকোটার মূর্তি ও ফুলের নকশা যা এই মন্দিরে রয়েছে তা উচ্চ মানেরই বলা যায়। মন্দিরের প্রধান গর্ভগৃহে রয়েছে কৃষ্ণচন্দ্র ও রাধারানীর বিগ্রহ, সঙ্গে রয়েছে তার চার সখী। মন্দিরের বিগ্রহ নিত্য পূজিত হয়। এই মন্দিরের দেওয়ালের চারপাশে দেখতে পাওয়া যায় নানান পৌরাণিক কাহিনী চিত্র, যেগুলি খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরের এক পাশে আছে রাম সীতার মন্দির। তো চলো সেই মন্দিরটা একটু ঘুরে আসি। অপরূপ সুন্দর এই বিগ্রহগুলি সত্যি অসাধারণ লাগছে দেখতে। আর এই রাম সীতা মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে বদ্রীনারায়ণ মন্দির। অপরূপ শান্তি বিরাজ করছে এখানে। মন্দিরটি আমার জাস্ট অসাধারণ লাগলো। অপরূপ সুন্দর মন্দিরটি। আর মন্দিরটি বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত। এত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক আধ্যাত্মিক স্থান, যা দেখে আমার মতো তোমরাও মুগ্ধ হয়ে যাবে। সবুজে ঘেরা এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এসে সত্যি মনটা ভরে গেল। এতক্ষণ মনের মধ্যে যে ক্লান্তি ছিল তা এই মন্দিরে এসে সত্যি দূর হয়ে গেল। তো বন্ধুরা, তোমরাও একদিনের কাছে পিঠে ঘোরার জন্য এই স্থানটিকে সিলেক্ট করতে পারো। আমার মতো তোমরাও খুব আনন্দ পাবে। তো বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট প্রয়াস তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো আর আমাদের পাশে থেকো। তোমাদের সহযোগিতা আমাদের ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো।